শুভ সকাল। ঘড়ির কাঁটায় এখন সকাল নটা। তো স্নান টান করে সকাল সকাল পুজো সেরে নিলাম, এরপর খাওয়া দাওয়া করবো। রোমিও উঠে পড়েছে। কাল রাতে আমার ছোটো ননদেরা এসেছে, তো ছোটো ননদের ছেলে, ওর নাম পিকু। তো পিকু যতবারই আসে রোমিওকে আদর করতে আসে, ও একটুও রোমিওকে ভয় পায় না। দেখো কিভাবে আদর করছে, আর রোমিও চুপ করে ওর দিকে তাকিয়ে বসে রয়েছে। সকাল সকাল যেহেতু স্নান করেছি, এখন যেহেতু শীতকাল, তাই সকাল সকাল স্নান করলেই মনে হয় কতক্ষণে গিয়ে বাইরে রোদে একটু দাঁড়াবো। তো রোদও বেশ ভালোই উঠে গেছে, তাই বাইরেটায় এলাম। উঠোনে বেরোনোর সাথে সাথে এই ফুলগুলো ভীষণ সুন্দর দেখতে লাগছে, তো তারই একটু ভিডিও করলাম। আর এখানে রোমিওকে নিয়ে এরপর ছাদে এলাম। ও বাড়িতে তো সব রান্নাবান্না হচ্ছে, আর শাশুড়ি মা একটু আগে এই চিংড়ি মাছগুলো দিয়ে গেল। তো চিংড়ি মাছের মালাইকারিটা আমি বানাই, তাই এবারেও আমি বানাবো। প্রথমে নুন হলুদ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আর ভাজতে বসিয়েছি। আর রোমিওকে এখানে দেখতে এলাম, ও কী দেখছে।
কি দেখছিস রোমিও? হ্যাঁ রোমিও, কি দেখছিস?
এর আগে আমার চ্যানেলে দেওয়া আছে চিংড়ি মাছের মালাইকারি আমি যেভাবে বানাই, খেতেও দুর্দান্ত হয়। এইভাবে বানালেও নারকেলের দুধ আমি ব্যবহার করি না, তাও বলি এটাকে চিংড়ি মাছের মালাইকারি, কিন্তু খেতেও ভীষণ ভালো হয়। তো এখন এখানে বসিয়ে দিয়েছি সব রকম মশলা পেস্ট করে, আর ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে এটা আর একটুখানি ফুটলেই নামিয়ে নেব। এখানে রোমিও এখন স্নান করবে বলে সৌরভ আসার সাথে সাথে ওর পিছন পিছন ঘুরছে আর ওকে বোঝাতে চাইছে যে ও স্নান করবে আজকে। কিন্তু আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, একটু পরে খাওয়া দাওয়া করবো, তাই আজকে আর ও স্নান হবে না, কালকে হবে।
ইভিনিং, ঘড়ির কাঁটা এখন সন্ধে সাড়ে পাঁচটা। তো আগের থেকে বেলাটা মনে হচ্ছে একটুখানি বড় হয়েছে, কারণ সাড়ে পাঁচটাতেও মোটামুটি একটুখানি আলো দেখা যাচ্ছে। আগে তো পাঁচটা বাজতে বাজতেই সন্ধে হয়ে যেত, এইমাত্র সন্ধে দিলাম। এরপর সৌরভ এখন কফি বানাচ্ছে, কফি খাবো। তারপর ওর আজকে রাতে চিলি চিকেন খেতে ইচ্ছা করেছে, তো সেই জন্য চিলি চিকেনেরই সমস্ত কিছু নিয়ে চলে এসেছে।
ক্যাপসিকাম, চিকেন, তো সেগুলোই এখন আমি চলো ক্যাপসিকাম কেটে নিই আর চিকেনটাও ম্যারিনেট করে রাখি। তো চিকেনটাও ম্যারিনেট করে রাখি। আর আজকে অন্য দিনের তুলনায় মারাত্মক ঠান্ডা পড়েছে। এই ঠান্ডাটা ছিল যেদিন আমরা পুরুলিয়া থেকে ফিরেছিলাম সেই দিন রাতে, আর তার আগের দিনও আমরা যখন পুরুলিয়ায় ছিলাম মা ফোনে বলছিল যে আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। তারপর গত দুদিন আমরা যখন ফার্স্ট জানুয়ারিতে কলকাতায় গিয়েছিলাম তখনও ঠান্ডাটা একটু কমই লেগেছিল। তারপর কালকে মোটামুটি আকাশটা মেঘলাই ছিল, আর আজকে মারাত্মক লেভেলের ঠান্ডা, ঘর থেকে তো বাইরেটা বেরোনোই যাচ্ছে না। চলো দেখতে থাকো।
তো এখন চিলি চিকেনের জন্য চিকেন পকোড়া ভেজে নিচ্ছি, মশলা দিয়ে ম্যারিনেট করে আগে চিকেন পকোড়ার মতো ভেজে নিয়ে তারপর গ্রেভি বানাবো। আর চিলি চিকেন দিয়ে আমার মূলত রুটি খেতেই বেশি ভালো লাগে ভাতের থেকে, ভাত পরোটা কোনো কিছুই ভালো লাগে না, রুটি দিয়েই চিলি চিকেনটা বেশি ভালো লাগে। তো রান্না টান্না করে রেখে একবার যাব বাপের বাড়ি।
এইমাত্র মায়ের কাছে এলাম।
মায়েরা যাবে ঘুরতে, মা দিদি, তো তোপচাঁচি, তারাপীঠ এইসব জায়গাগুলো মূলত। তাই আমি এলাম দেখা করতে। মায়েদের রাতের বাস রয়েছে, আমাদের এখান থেকেই সেই বাস ছাড়ছে। তো মা এখন চুল আঁচড়াচ্ছে, রেডি হচ্ছে। আর এখানে মিঠু এসেছে, তুলি ওকে নিয়ে এসেছে। তো এখানে ওরই হাতে একটুখানি ডিজাইন করে দিচ্ছিলাম আর ওর সাথে কথা বলছিলাম। মায়েরা একদম রেডি, তো দিদি ফোন করলেই টোটো চলে আসবে। আর তারপর আমিও যাচ্ছি মায়েদেরকে তুলে দিতে। তো আমাদের একদম কাছেই জয়নগর বাজারেই বাস আছে, সেখানেই মায়েদেরকে তুলে দিয়ে আমিও বাড়ি ফিরে এলাম। রোমিও এখন এখানে বসে রয়েছে, ওকে একটু পরে খাওয়াবো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে, পাশে থাকবে। Good night.